এগো নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে তোমার প্রেমের ছলনা। তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই।
নমস্কার, আমি ললিত কুমার মাহাতো। আজকে আমি এসেছি পুরুলিয়া জেলার অন্তর্গত টামনা থানার অন্তর্গত ভান্ডারপুয়াড়া অঞ্চলাধীন এবং গ্রাম ভান্ডারপুয়াড়া। হয়তো আপনারা জানেছেন, এই গ্রামের নাম আজকে সারা মানভূমে একটা খুবই প্রচলিত। আর দৈনন্দিন হয়তো আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সকল শিল্পীদের কে দেখছেন, তারা এই গ্রামে প্রতিদিন পৌঁছেছে এবং আমরাও আজকে এখানে পৌঁছেছি। বর্তমান এখন কে কে এসেছি, কে ব্যাপারটা আপনার বিস্তৃত করে এক এক করে আমরা একটু পরিচয় করাবো আপনাদেরকে। তারপরে আমাদের আমরা যেখানে এসেছি, আপনারা হয়তো জানেন মানভূমের এক বিশিষ্ট jhumur shilpi এবং কবি, উনি হচ্ছেন আপনাদের সকলের সুপরিচিত golok bihari Mahato. তো আসুন আজকে আমরা পরিচয় পর্বটা একটু আমরা আপনাদের কাছে তুলে ধরছি। হ্যাঁ, এখানে আমাদের উপস্থিত আছেন একটু দাদা পরিচয়টা।
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম অজয় দাস, গ্রাম কেরোয়া।
হুম,
তাই আমি স্বর্গীয় গোপাল সঁড়ির ছ দলের গায়ক।
নমস্কার সবাইকে, জোহার। আজকে আমরা এসেছি গোলকদার বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
তো অনেকদিন আসবো আসবো করে আসা হয়নি, আজকে একদম ফাইনালি আমরা পৌঁছে গেছি ভান্ডারপাড়া গ্রাম।
হুম হুম হুম
দাদা বসে আছে গোলকদা।
হুম
এখন গোলকদা মোটামুটি শরীর ঠিক আছে, একদম বিন্দাস আছে।
হুম হুম ঠাকুর ঠাকুরের কাছে
হ্যাঁ, আর এটাই আমরা প্রার্থনা করব যে গোলকদার যেমন আগের মতনই সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ, আমাদের ছ ঝুমুরের একটা রত্ন, হ্যাঁ, কবি এবং শিল্পী golok bihari Mahato, ইয়ার গানে ইদানিং ছবিটা ছপাটি এখন কিন্তু চলছে।
রত্ন চলছে। আজ কয়েক বছর ধরে ছোপাটিগুলো যারা যারা এই ঝুমুরগুলাতে চলছে ওরা পুরাই মানে টপ লেভেলে পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম টপ লেভেলে পৌঁছে গেছে। আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, মানে বাবলু মাহাতোর নামে সবাই জানে, কিন্তু আমার অ্যাকচুয়ালি নাম খাতায় কলমে আছে দেবাশিস মাহাতো।
আচ্ছা, হুম
তো আমি ওই স্বর্গীয় গোপাল মণ্ডল যে ছৌ টিম মানে আগে আজ দীর্ঘ চব্বিশ বছর বন্ধ হয়ে গেছিলো, তো দু হাজার চব্বিশ সালে ওর বড় ছেলে সন্তোষ মণ্ডল ঘুরে চালু করে, তার দলে আমি ভাষ্যকার হিসাবে কাম করি।
হুম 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 আচ্ছা
তো ওই ভাষ্যকার হিসাবেই এখন আছি আপাতত।
আচ্ছা, বাড়িটা বাড়িটা
হ্যাঁ, আর বাড়ি হচ্ছে আমার গাড়া সাকমা, বড়া বাজারের লাস্ট একদম।
বাহ, কিন্তু কিন্তু ওইখানে মানে টিমে একদম রেগুলার।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে এই স্বর্গীয় গোপাল মণ্ডলের টিমে আছি এখন বর্তমানে।
তো স্বর্গ স্বর্গীয় গোপাল যে যিনি ওনার ছেলে এখানে পৌঁছেছেন, তো ওনার কাছেও আমরা দু শব্দ।
হুম।
হ্যাঁ দাদা বলুন উদ্দেশ্যে।
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম সন্তোষ কুমার মণ্ডল, গ্রাম পাঞ্জনবেড়া, ভাগাবান অঞ্চল, পোড়াবাজার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমিও এসেছি আজ গোলকদার সঙ্গে দেখা করার জন্যে।
হ্যাঁ,
দু চার দিনের লাই আসবো আসবো করছি, এরকম তো ব্যাপার হচ্ছে, চাষের দিন তো পড়েছে আর সম্পূর্ণ একা লোক বটি, সেই হচপচ করে আজ সময় করে আজ দুই রত্নকে আমার নিয়ে সঙ্গে আলি, এক ধারে বাঁ ধারে ঝুমুরা গায়ক আছে, ভাষ্যকার,
সবার মনটা আর স্থির নেই ঘরে। হুম হুম নাই সে তো বটেই, গায়ক, হ্যাঁ, আর এদিকে ভাষ্যকার, আর মাঝখানে আছেন সন্তোষ দা,
আর সামনে গোলকদার সামনে বসেছি।
আর সামনে গণেশ দার সামনে।
গোলকদার সঙ্গে আগের লোক পরিচয় আছে, জানি অবশ্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা আমাদের দুজন আছেন এখানে।
হ্যাঁ
দাদা আপনার পরিচয়টা বলুন।
আমার নাম মতিলাল মাহাতো, গ্রাম নোয়াডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা আচ্ছা, তো আপনার মানে কোন কি শিল্পী?
ওই আমাদের নোয়াডি ছপাটি আছে, নোয়াডি নববিকাশ ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ মনমোহন মাহাতো, মনমোহন মাহাতো তার পরিচালক।
নডি আছে। হ্যাঁ, ওস্তাদ মনমোহন মাহাতো, ওনার দলের আপনি পরিচালক।
হুম
বাহ। আর দাদা বলুন আপনার পরিচয়।
নমস্কার, আমি বাপ্পাদিত্য মাল, আর বড়দা শিবশক্তি ছৌ দলের ওস্তাদ আমি।
হ্যাঁ হুম
আমার রঘুনাথপুর থানার অন্তর্গত ওই বড়দা গ্রামে বাড়ি, আমার ওই চেলিয়ামা ব্লক পড়েছে, রঘুনাথপুর দু নম্বর ব্লক।
আচ্ছা
তো আমি অনেক দূর থেকে এসেছি, অনেক দিন থেকে আমি ফেসবুকে দেখছি যে দাদার শরীর ভালো নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো আমরা ভাবছি যে ছৌ ঝুমুরের যে আমাদের যে মূল প্রাণ শক্তি, তার একটা শরীর শারীরিক অসুস্থতায় হ্যাঁ, তাই এটা দেখে আমার অনেকদিন থেকে আমার ওই ললিত দার সঙ্গে দেখা হয়ে গেল।
ঠিক। আর ঝুমুর না হলে ছো তো হবে না। কথা
তা আমি সেই সুযোগে আমিও কিন্তু তো সর্বপ্রথম প্রণাম জানাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার নমস্কার।
আমার খুব ভালো লাগলো যে আমি একজন কবি শিল্পীর সঙ্গে মানে সাক্ষাৎ করতে পারলাম, তাড়াতাড়ি মানে আরোগ্য লাভ করুন, এটি একটু
সাক্ষাৎ সামনে বসেছি, এটাই দাম।
হ্যাঁ,
চাই। হ্যাঁ
আচ্ছা,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এই যে এই যে
নাই দাদা, যে অত দূরের থেকে, হ্যাঁ, যে মানে সময় বার করে।
মানভূমের এত শিল্পীর ভালোবাসা মানে কজন কপালে আছে আমি জানি না, কিন্তু আর আমার আমি যে ভালোবাসাটা পেলাম বা পাচ্ছি, আমি সত্যি আমি এটা কল্পনাও করি নাই যে পুরুলিয়া শিল্পীরা আমাকে এতটা ভালোবাসে।
হুম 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 হুম
আমি ধন্যবাদ জানাই, আমি করজোড়ে সবাইকে প্রণাম জানাই যে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আর আমরা সবাই দাদা এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাবো কি মানে যেমন আপনি চিরদিন মানে যেমন ছিলেন ওর থেকেও যেমন ভালো শরীর মানে আপনার সুস্থ হোক, ভালো হোক, মানে আমরা যেমন পাই,
আমরা যেমন নতুন নতুন ঝুমুর আরো পাই,
হ্যাঁ,
মানভূমের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, ধরে পায়ে রাখতে পারি।
মানভূমের ঐতিহ্য আমরা যেন
কিন্তু আপনারা যদি মানে একটু মানে অধৈর্য হয়ে যদি যান তাহলে কিন্তু আমরা আমরা মানে কি বলবো, মানে অধৈর্য হয়ে যাব।
অধৈর্য হয়ে যাব,
তো এটাই বলবো যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
সুস্থ হন।
আর আপনারা দেখছেন আরেকজন শিল্পী এখানে আছেন, এনার পরিচয়টা একটু আমরা চাইব।
নমস্কার, আমি আদিত্য মাছুয়া, গ্রাম রসুনিয়া, চান্ডিল থানার অন্তর্গত, ওস্তাদ শ্রী চণ্ডীচরণ মাহাতোর কেসিও গায়ক।
আচ্ছা, তো তো আমরা একটু এখানে যে গোপাল স্বর্গীয় গোপাল মণ্ডল ছৌ দলের ওস্তাদ সন্তোষ মণ্ডল, ওনাকে আমরা একটু রিকোয়েস্ট করব যেন ওনার গায়ক যখন পৌঁছেছেন, ভাষ্যকারের তো এখন রোলটা দাদাকে নাই বলছি, ভাষ্যকারের নাই বলছি,
আচ্ছা
না না করে দিব, আমাকে বললো কোনো অসুবিধা নাই।
করিয়ে দিবেন।
টোটাল আমার টোটাল আমার যে কটা সতেরোটা না আঠারোটা পালা মুখস্থ আছে, ছটা টিমে কাম করতে।
কোথায় কোথায়?
তো মানে আপনাদের ওইখানে ঝাড়খণ্ডে ছিল চন্দ্রমোহন, চন্দ্রমোহন সিং।
হুম, চন্দ্রমোহন সিং, হুম,
দ্বিতীয় হচ্ছে একটা বাঁধডিয়ে পার্টি ছিল সূর্যকান্ত সিং।
ওই খড়গা সিং, হ্যাঁ ঠিক,
তিন নম্বর তিন নম্বর হচ্ছে যেটা মাতকমডি, মাতকমডি যেটা ওই সাগর সিং, হ্যাঁ, উহার দল যেদিন উদ্বোধন হয় সেদিনেই কিন্তু বাবলু মাহাতো ওখানে ছিল, বুঝলে।
মাতকমডি সাগর সিং, হ্যাঁ, বাহ, মানে ঝাড়খণ্ডের তিনটা দল।
আরে আমাদের বেঙ্গল, আমাদের তিনটে হলো, আর আমাদের বেঙ্গলে এইটা সন্তোষ মণ্ডল, বামু সেবা সংঘ ছৌ নৃত্য পার্টি বিমল কর্মকার, বুঝলে।
হ্যাঁ, সন্তোষ মণ্ডল, হ্যাঁ, ওস্তাদ, ঠিক, বিমল কর্মকার ওই,
বৈদ্যনাথ মাহাতো চন্দনপুর, বৃহস্পতি মাহাতো চিপিংডি, এতগুলো টিম,
হ্যাঁ, আচ্ছা, ভাষ্যকারিতা আলাদা আলাদা হয়।
প্রত্যেকটা টিমের আলাদা আলাদা পালা ছিল। অসুর পালা হলেও আলাদা ছিল, মিডিল পালা আলাদা আলাদা থাকবে কি, অতগুলো পালা আমাকে মুখস্থ রাখতে হয়েছিল।
হ্যাঁ, বাহ দাদা ধন্যবাদ। ওই অতটা যে ম্যানেজ করা, একটা পার্টির ব্লক করতে পারছে না, আপনি যতগুলো পার্টি তো কাটিয়ে আমি
নমস্কার, আমার নাম অজয় দাস। হ্যাঁ, তো দাদাই যাই হোক, আজ আমরা সবাই গোলকদাকে দেখতে এসেছি।
এক করলি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
গোলক দ্বারাই ঝুমির বলছি।
না।
দাদা দাদারা সবাই আছে, তো দাদারই লেখা ঝুমুর গান, হ্যাঁ, তাই আমি পরিবেশন করে শোনাচ্ছি।
হ্যাঁ, হুম,
তাই কেমন হবে, হ্যাঁ, আশা করি
কমেন্ট করে জানাবো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ কমেন্ট করে জানাবেন, আর ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আহা এ গো নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে লিলে তোমার প্রেমের ছলনা। এ গো নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে তোমার প্রেমের ছলনা। তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই। তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই। এগো তোমার প্রেমের ছলা কলা, আর বুঝি নাই আমি অবলা। এগো প্রেম করা হইল দায়। এগো তোমার প্রেমের ছলা কলা, আর বুঝি নাই আমি অবলা। প্রেম করা হইল দায়। তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই। এগো করিলে আমায় উতলা, গোপনে তোর কথা বলা, কি আর করিও পাই। এগো করিলে আমায় উতলা, গোপনে তোর কথা বলা, কি আর করিও পাই। তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই। আর নিত্য ভাসি চোখের জলে মরি আমি প্রেমানলে, এগো প্রেম করে জীবন যায়। এগো নিত্য ভাসি এই চোখের জলে মরি আমি প্রেমানলে, এগো প্রেম করে জীবন যায়। ও গোলক ভাবিয়া মরে যাই, আর পীরিত না খুঁজে পাই, গোলক ভাবিয়া মরে যায়, আর পীরিত না খুঁজে পাই। নমস্কার।
দারুণ। দারুণ।